Hello friends, good morning, welcome back to our YouTube channel. তো তোমরা সবাই কি করছো? এই যে দেখো শিল্পী দেখো, এই দেখো মুড়ি খাবার তরকারি করছে, তোমাদেরকে দেখাবো। তো মা বাবা গেছে এক জায়গায়, তোমাদেরকে পরে বলছি। তো এই যে দেখো কি করছে, দেখি তোমাদেরকে মুড়ি খাবার, পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। চলো দেখাই তোমাদেরকে আজকে কি হচ্ছে মুড়ি খাবার তরকারি।
তো এই দেখো আজকে আমাদের মুড়ি খাবার ঘুগনি হয়েছে, তো মুড়িও দিয়ে দিয়েছে শিল্পী আমাকে। তো ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে নেবো আজকে। তো মা বাবা নেই, মুড়িটা খেয়ে নিই এখন। তো আমি মুড়ি খেয়ে নিলাম। মুড়ি খাওয়ার পরে যে আমি একটু বসেছিলাম, বসে থাকতে থাকতে দেখলাম যে আমাদের মানে ঘোষ কাকা দুধ দিতে চলে এসছে। তো আমি এখন দুধটা নিয়ে নেব। তো দেখি কতটা দুধ নিতে হবে আজকে। আজকে তো মা বাবা নেই, শিল্পীকে জিজ্ঞাসা করি। শিল্পী বললো যে মানে 3 পো নিতে। তো এই যে কাকা দিয়ে দিচ্ছে দুধটা, দেখো দুধটা নিয়ে ঘরে রেখে দেবো।
তো বন্ধুরা দেখো, আমি এখন স্নান টান করে নিয়েছি। তো এখন আমি ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছি। অন্যদিন মা দেয়, কিন্তু আজকে আমি দিচ্ছি, কারণ মা আর বাবা সকালবেলা একটু বেরিয়েছে। তো কেন বেরিয়েছে তোমাদেরকে বলছি একটু পর, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে ঠিক জানতে পারবে। আর এদিকে দেখো আমি এখন ঠাকুর পুজো করে নিচ্ছি। আর সকালে সব কাজকর্ম, মানে মা মানে বেরিয়ে যাওয়ার পরে সব কাজকর্ম করলাম, দিয়ে আজকে স্নান করতে সেই জন্য একটু দেরিও হয়ে গেছে। আর ওইদিকে ওরা মুড়িও খেলো, তোমরা তো দেখতে পেলে আজকে ঘুগনি হয়েছে। তো যাই হোক, তো এখন স্নান টান করে দেখো ঠাকুর পুজো করছি। আর এই যে দেখো আমি এখন চন্দন ঘষে নিচ্ছি, কারণ আমরা ডেলি চন্দন দিই, আমার নারায়ণ ঠাকুর আছে তো নারায়ণ ঠাকুরকে একটু দিই। আর আমাদের বাড়িতে যে মনসা ঠাকুর আছে, তো তাকে প্রত্যেক দিনই তুলসী পাতায় চন্দন দিতে হয়, তো সে কারণে চন্দন আমরা প্রত্যেক দিনই ঘষি। আর এদিকে দেখো এই ফুলগুলো কালকেকার দেওয়া, মানে গাঁদা ফুলগুলো তো এখনও পর্যন্ত ভালোই আছে, মানে গাঁদা ফুল তো 2-3 দিন ভালোই থাকে। তো আর সেই জন্য আজকে আর গাঁদা ফুল দিই মানে তুলিনি, আমি ইচ্ছা করে তুলিনি, ফুলগুলো ভালোই আছে বলে। আর এমনিতে ওই কয়েকটা জবা ফুল দেখো লাল সাদা, তো ওই জবা ফুল কয়েকটা ফুটেছিল সেগুলোই তুলেছি, তাছাড়া অন্যান্য বাকি ফুল আর তুলিনি। আর কয়েকটা রক্তগাঁদা তুলেছিলাম, মানে রক্তগাঁদা ফুল ফুটছে, মানে এখন সবে ফুটতে লেগেছে, ওটা একটু দেরি করে ফোটে। তো ঠিক আছে চলো এখন ঠাকুর পুজোটা করে নিই।
তো এই দেখো শিল্পী স্নান টান করার পরে পুজো দেওয়ার পরে ঠাকুরকে জল দেওয়ার পরে এই দেখো মুড়ি খেয়ে নিয়েছে। তা মুড়ি খাওয়ার পরে এই যে রান্না যোগাযান্তি করছে, এই যে আলু কাটছে। কী হবে আজকে? আলু পোস্ত। তো দেখো শিল্পী আলু কাটছে, আজকে আলু পোস্ত হবে। তো বাড়িতে আজকে আমাদের সিদ্ধ সিদ্ধ রান্না হবে, কারণ হচ্ছে যে আমার যিনি মানে আমার বাবার মামা, তিনি আজকে মারা গেছে সকালে। তো তার জন্যেই তো আমার বাবা মায়ের অসুখ আজকে। তো আমরা এক জায়গাতেই মানে রান্নাটা করছি, আজকে আমরাও মানে সিদ্ধ সিদ্ধ খাবো তার জন্য। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই আমরা খবরটা পাই, তো সবারই মন খারাপ হয়ে গেছে। তার জন্য মা বাবা সকালে গিয়েছে এখন, তো এখনও পর্যন্ত মা বাবা আসেনি। এই যে শিল্পী রান্না টান্না করবে তার জন্য এই যে যোগাযান্তি করছে।
কাল রাতে 10টার দিকে মারা গেছে। তো আমরা খবরটা সকালের দিকে পাই, তারপরেই মা বাবা চলে যায়। মা বাবা এখনও কিছু খায়নি। তো এই যে দেখো, তো এই যে উনি মারা যায় সেটা মানে ওনার পায়ে একটা কাঁটা ভুকেছিল, মাঠে মাঠে ঘাটে চাষ টাস করতে গিয়ে একটা কাঁটা ভুকে অনেক দিন আগে। তো কিসের কাঁটা ওটা বুঝতে পারেনি, মানে পায়ে ঢুকে গেছিলো কাঁটাটা। তারপরে আস্তে আস্তে ওটা ক্ষত হয়, তো সেরকম মানে ধ্যান দেননি ওইটার দিকে, তার জন্য তারপর ডাক্তার দেখায়, আস্তে আস্তে ভালো হয়, আবার হয়, ভালো হয়, আবার হয়। তারপরে যে মানে গোটা শরীরে মানে শরীরে ওটা ছড়িয়ে যায়, তো ওখান থেকেই মানে ক্যান্সারটা সৃষ্টি হয়। তো পায়ে ক্যান্সার হয়ে যায়। তারপরে পাটা কেটে কিছুটা বাদ দেওয়া হয়েছিল, তো তাও ঠিক হয়নি। তো প্রায় 2 বছর 1.5 বছর এরকম করে ভুগেছেন উনি। তারপরে এই আজকে মানে গতকাল রাতে 10টার দিকে মারা গেছে, সকালে খবরটা পাই আমরা। তো বন্ধুরা খুবই দুঃখের খবর, আজকে ঘুম থেকে ওঠার পরে দুঃখের খবরটা পেলাম। তো কী করব, তো তার জন্য তোমাদেরকে একটু বললাম। চলো মা বাবা এখন আসেনি, মা বাবা কখন আসবে দেখি। চলো রান্নাগুলো করে নিই, শিল্পী আজকে বাড়িতে একা আছে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
ওই যে মা বাবা আসছে, চলো মা বাবার কাছে শুনে নিই তো কী হয়েছে। ওরা দেখে এলো, তো কি দেখলো তো আমি শুনে নিয়ে তোমাদেরকে বলছি। আগে কথা মা বাবার কাছ থেকে শুনে নিই কী হয়েছে। মা বাবাকে জিজ্ঞাসা করলাম, মা বাবা বলছে নাকি দেখতেই পাইনি, মানে দাদুকে দেখতে পাইনি। দাদু মানে আমার মানে বাবার মামা হচ্ছে, মানে আমার দাদু। তো দাদুকে নিয়ে চলে গেছে বহরমপুর সৎকার্য করতে, মানে চলে গেছে বলতে মানে ওখান থেকে বলা হয়েছিল যে তোরা কান্দি বাস স্ট্যান্ডে দাঁড়া, তো ওখান থেকে দেখে নিবি। তো মা বাবা মানে মানে আসার আগে মা বাবা চলে গেছে, তো ওরা ওইদিকে এসে দাঁড়িয়েছিল, মা বাবা ওদের বাড়ি পৌঁছে গেছে, ওদের মানে যেখানে বাড়ি, তো আর দেখা হয়নি। তো দেখো এই যে শিল্পী এখন পোস্ত বাটছে, তোমাদেরকে তো বললাম যে আজকে আলু পোস্ত হবে, তাই পোস্তটা এখন বেটে নিচ্ছে। এরপরে বাবারা মুড়ি খাবে, সেইগুলো জোগাড়জান্তি করতে হবে। তো বাবারা তো আমাদের সকালে তো বললাম ঘুগনি হয়েছে, মা বাবা তো ঘুগনি খাবে না, তো অন্য কিছু করে দিতে হবে। তো পোস্তটা বেটে নে, এরপরে কিছু একটা করে দেবে। চলো বন্ধু ভিডিওটা পুরোটা দেখতে থাকো তোমরা। তো এই যে দেখো আমাদের বাড়ির এমসিবিটা খারাপ হয়ে গেছে, পুড়ে গেছে। মানে আজকে সব মোটর চালিয়েছিলাম, মোটরটা চলতে চলতে হট করে এটা আগুন কেটে দেখো এই যে পুড়ে গেছে, দেখো মানে একটা মানে বোল পুড়ে গেছে। তো এই যে এখন মিস্ত্রি ডেকেছি, এখন মিস্ত্রিটা ঠিক করবে। তো আমাদের ওইদিকে শিল্পী এসে মানে রান্নাও হয়ে গেছিলো, মা বাবা চলে এসেছিলো, তোমরা তো দেখলে। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর একটা মিস্ত্রিটাকে ডাকা হয়েছে, তো এই যে এখন ঠিক করবে, আজকে পুরোপুরি ঠিক হবে না মিস্ত্রিটা বলছে। তো এখন কি মানে লাইনটা থাকার মতো এটা ঠিক করে দেবে, তারপর কালকে জিনিসপত্র নিয়ে এসে ভালো করে একদম পার্মানেন্ট ঠিক করে দিয়ে যাবে।
তো বন্ধুরা তোমরা তো দেখলে যে ওইদিকে মানে এমসিবিটা মিস্ত্রি ঠিক করতে এসছে, মানে এমসিবিটা হট করে পুড়ে যায়। আর এই যে দেখো আমি এখন উঠোনগুলো ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে কিছু বাসন ছিল, তো সেগুলো ধুয়ে এখন আমি দেখো উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ আজকে কিছু শর্ট ভিডিও করব ভাবছি, তো সেই কারণে দেখো এখন উঠোনটা ঝাঁট দিয়ে নিচ্ছি।
তো ইলেকট্রিক মিস্ত্রিটা কাজ করে চলে গেল, মানে লাইনটা ঠিক করে দিয়ে চলে গেছে। তো আমি সেই ফাঁকে ভাবলাম যে এবার একটু কলা খেয়ে নিই, ওইদিকে মানে শিল্পী ঝাড় দিচ্ছে, এরপরে আমরা রিলস ভিডিও বানাবো। তো ভাবলাম যে একটু কলাটা খেয়ে নিই, কালকে এনেছিলাম তারপরে আর খাওয়া হয়নি। তো এই যে কলাটা খাওয়া হয়ে গেল, ভাবলাম যে কলাটা খাওয়ার পরে তো কালকে তো তোমরা দেখলে যে স্ট্রবেরি এনেছিলাম, তো ওই যে স্ট্রবেরি, কিছু স্ট্রবেরি খেয়ে নিই। তো কালকে স্ট্রবেরিটা কিনলাম, উপরে বেশ ভালো ভালো ছিল, মানে বড় বড় ছিল, আর নিচে সব ছোটো ছোটো ছিল। এমনিতে স্ট্রবেরি শিল্পী খুব একটা পছন্দ করে না, ওভাবে মিষ্টি হলে খুব ভালোই হতো। তো আমি ভিটামিন বলে নিয়েছিলাম, তো আমি খেয়ে নিচ্ছি এখন দেখো।
হ্যালো ফ্রেন্ডস, এই যে বিকেলের দিকে দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমরা তো দেখলে একটু ফল টল খেলাম। ওইদিকে শিল্পী রেডি হচ্ছিলো, ও ঝাটপাটও দিয়ে নিয়েছে আজকে, মানে আজকে উঠোনের মধ্যে কিছু রিলস বানাবো বলে, তো দু একটা রিলস বানালাম আমরা, তোমরা দেখো অবশ্যই। তো ইউটিউবে রিলস বানিয়েছি, ইনস্টাগ্রামে বানিয়েছি, তোমরা ইনস্টাগ্রামে গিয়ে ফলো করো। আর আমরা ইনস্টাগ্রামে অনেক রিলস আছে, তোমরা দেখো। আর ইউটিউবে শর্টস ভিডিও আজকে ছাড়বো সন্ধ্যে 6টার মধ্যে, তো তোমরা দেখো। আমরা সন্ধ্যে 6টার মধ্যে শর্টস ভিডিও ছাড়ি, আর সকালের দিকে মানে ব্লগগুলো ছাড়ি। তো তোমরা দেখো, এই যে শিল্পী এখন এই যে জামা কাপড় তুললো, সে সকালে মেলেছিল। তো আজকে আমাদের বাড়িতে একটা যাই হোক ওইরকম অন্যরকম খবর এসেছিলো সকালবেলায়, তো আমাদের শর্ট ভিডিও বানানো ছিল না, তাই আমরা শর্ট ভিডিও কিছু বানিয়ে নিলাম, দু একটা বানালাম। তো তোমরা দেখো অবশ্যই। তো টাটা বাই, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা এখন দেখো আমি এই যে পুরো রান্নাঘরটা মানে বাসন কোসনে একবারে চারিদিক হয়ে আছে। তো এখন তো সন্ধ্যাবেলা, ভাবলাম যে বাসনগুলো গুছিয়ে রাখি, কারণ আজকে বিকেলে সেরকম আর সময় পাইনি। বিকেলবেলা একটু শর্ট ভিডিও করছিলাম, আমাদের বাড়িতেই করছিলাম, আজকে কোথাও যাইনি, তবুও আর সেরকম সময় হয়ে ওঠেনি। তো আমরা চাটা খাওয়ার পরে ভাবলাম যে এবার মানে বাসন কোসনগুলো সব ভালো করে গুছিয়ে রাখি, মানে পুরো মেঝেটা পুরো বাসনে ভর্তি হয়ে আছে। আর এমনিতে আজকে প্রচুর বাসন ধোয়া হয়েছে আর কি। আজকে তো তোমরা বললাম যে তোমাদেরকে আজকে সব মা বাবার অসুস্থ, সেই কারণে সকালকার মানে যা বাসন থাকে হেসেলের, তো সমস্ত বাসন আজকে ভালোভাবে ধোয়া হয়েছে। তো সে কারণে আরও মানে বেশি বাসন। তো দেখো আমার বাসনগুলো এখন গোছানো হয়ে গিয়েছে, আমি এখন ভালো করে গুছিয়ে রেখে দিয়েছি। আর ওইদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম মানে বাসনগুলো গোছানোর আগে। তো চলো দেখি। আর এই দেখো সত্যি আমার ভাতটাও এখন হয়ে গেছে, মানে ওইদিকে কাজ সারতে সারতে আমার এদিকে ভাতটাও অর্ধেকটা হয়ে গেছে দেখো। আর ভাতে আজকে টমেটো দিয়ে দিয়েছি, টমেটো আর আলু, কারণ এখন তো সব সিদ্ধ সিদ্ধ রান্না। তো রাতের মানে দিনেকার টক আছে, তবুও ভাবলাম যে একটু সিদ্ধ বসিয়ে দিই।
আর এই যে এইদিকে দেখো মা এখন পোস্ত বেটে নিচ্ছে, কারণ দিনের বেলায় পোস্ত তরকারি মানে শেষ হয়ে গেছে। তো রাতে ভাবলাম যে মানে একটু পোস্ত বাটি, তো মা এখন পোস্তটা বেটে নিচ্ছে। তো রাত্রেবেলায় দেখো আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ আর পোস্ত বাটা, তো অন্য কিছু দেওয়া হবে না, শুধুই লঙ্কা আর নুন দিয়েই মানে খেতে হয়। তো শুধু লঙ্কা দিয়ে এখন বাটছে। আর এই যে দেখো দাদু আমাদের বাড়ি এসছে। তো ঠাকুমা আজকে আসেনি বাড়ি, ঠাকুমা মানে ওই বাড়িতেই আছে। তো দাদু আজকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করবে, তারপরে বাড়ি যাবে। আর এদিকে দেখো মায়ের পোস্ত বাটাটাও হয়ে গেছে। আর এই যে এদিকে দেখো সব রেডি হয়ে গেছে। তো এটা ভাত, এই যে টমেটো সিদ্ধ, তো টমেটোটা মেখে নিয়েছি, আর এটা পোস্ত, আর এই যে এটা আলু সিদ্ধ, তো সবই মেখে নিয়েছি। এরপর সবাই মিলে খেয়ে নেব।
তো হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে হচ্ছে রাত 10টা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর আমরা শুয়ে পড়ব। আর বিছানাও করে নিয়েছি। তো তোমরা তো দেখলে যে রাতে আজকে সিদ্ধ সিদ্ধই হয়েছে, কারণ মা আর বাবা মানে অসুস্থ থাকবে 3 দিন, মানে কালকে রাত 10টার সময় মারা গেছে, তো আজকে নিয়ে দুদিন হয়ে গেল, এখনও দুদিন, 4 দিন আসুক থাকবে। তো মানে সিদ্ধ সিদ্ধই খেতে হয়, তো আমরাও আর অন্য কিছু করিনি, আমরাও সিদ্ধ সিদ্ধই খেয়েছি। তো চলো, একটা অঘটন ঘটে গিয়েছে, কিছু তো করার নাই। তো ঠিক আছে, তো আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও। আর তো সবাই ভালো থেকো। তো আজকের মতো tata, good night.
Good night, bye bye friends.
আবার পরের দিন অন্য কোনো ভিডিওর সাথে তোমাদের দেখা হবে। তো চলো।